আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রথম অধ্যায় হারানোর পথে। এক গ্রামের কোণে ছোট্ট একটি মাটির ঘর, সে সেখানে থাকে এক যুবক। যুবক নাম আমানুল্লাহ। জন্ম থেকে মানুষ তাকে চেনে ভদ্র, নরম স্বভাবের ছেলে হিসেবে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে পরিবেশ বদলে গেল। বন্ধু বান্ধবের খারাপ প্রভাব, মোবাইলের অন্ধ আসক্তি আর রাত জাগা অলস জীবন তাকে বদলে দিল একেবারে। আমানুল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কুরআন তেলাওয়াত করত, কিন্তু এখন তার ভোর শুরু হয় ঘুমের মধ্যে আর রাত শেষ হয় গেম খেলে। মা বাবার উপদেশ তার কাছে এখন বিরক্তির মতো মনে হয়। সে ভাবে, একবারই তো জীবন পেয়েছি, মজা করে কাটাই। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব তাকে ডেকে বললেন, বেটা, মানুষ ভুল করে, কিন্তু আল্লাহর দরজা সব সময় খোলা। সাবধান, শয়তান তোমার হৃদয়ের উপর দখল নিচ্ছে। কিন্তু আমার শুধু কিন্তু আমান শুধু হাসল। তার তার মনে হলো ইমাম সাহেব খুব বেশি চিন্তা করেন। জীবন তো বড় জীবন তো বড় পরের সময় হলে তোবা করাই করাই যাবে। জীবন তো বড়, পরের সময় হলে তোবা করা যাবে। এই পরে করার মনোভাবই তাকে দিনের পর দিন অন্ধকার করে যাচ্ছিল। আমানুল্লাহর মা মরিয়ম খালা সরল, ধর্মভীরু আর সব সময় ছেলের জন্য চিন্তিত। তিনি রাত জেগে তাহাজ্জুদ পড়েন, আল্লাহর কাছে বলেন, ইয়া আল্লাহ, আমার ছেলেকে হিদায়েত দাও, তাকে হারিয়ে যেতে দিও না। কখনো তিনি ছেলেকে বুকে টেনে বলেন, বাবা, দুনিয়া খুবই ক্ষণস্থায়ী, তুমি জানো না কখন মৃত্যু আসবে। তোমার কর্মই শুধু তোমার সঙ্গে থাকবে। কিন্তু আমান বিরক্ত হয়, আরে মা, এত ভাবনার কি আছে? জীবন তো আমার, সময় হলে নিজেই ঠিক হয়ে যাব। মা চুপ করে যান, কিন্তু তার চোখে পানি আল্লাহর কাছে দোয়া রূপে উঠতে থাকে। একদিন রাতে আমানুল্লাহ তার বন্ধুদের সঙ্গে মোটর বাইকে ঘুরতে বের হয় ও বেপরোয়াভাবে গতি বাড়ায়। রাস্তা ভিজে ছিল। হঠাৎ বাইক পিছলে গেল, ধপ করে ছিটকে পড়ে যায় আমান। চোখ খুলে দেখে চারদিকে অন্ধকার, হাত পা শক্ত হয়ে যাচ্ছে, বুকের ভিতর ব্যথা কাঁটার মতো বিঁধছে।
ও তার মনে হলো, আজই কি আমার মৃত্যু? হঠাৎ মনে পড়ে গেল নামাজগুলো যা সে ছেড়ে দিয়েছিল, মায়ের সেই চোখের পানি, ইমাম সাহেবের সতর্কতা, আল্লাহর কাছে ফিরবার দরজা। আমান কেঁদে উঠে, এ আল্লাহ, আমাকে আরেকটা সুযোগ দিন। আমি ভুল করেছি, কিন্তু আপনার দরজা সব সময় খোলা কিনা। এই ক্ষণিক মৃত্যু ভয় তার জমে থাকা অহংকার ভেঙে দিল। সে বুঝল জীবন কত ছোট আর মৃত্যু কত কাছে। কয়েক ঘন্টা পরে হাসপাতালে আমানের চেতনা ফিরে আসে। গুরুতর কিছু হয়নি, শুধু হালকা আঘাত। মা মা এসে চোখে পানি নিয়ে তাকে বুকে বুকে জড়িয়ে ধরলেন। বাবা, আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন, এখনো সময় আছে, ফিরে আসো, ফিরে আসো তার কাছে। আমান মায়ের হাত ধরে কাঁদতে লাগলো, মা, আমি ভুল করেছি, আমি আর সেই পুরনো আমান থাকতে চাই না, আমাকে সঠিক পথে ফিরতে সাহায্য করো। মায়ের মুখে হাসি ফুটতে ওঠে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ডেকেছেন আর তুমি সাড়া দিয়েছো। সেই দিন থেকে আমানুল্লাহর জীবনে পরিবর্তন শুরু হলো। ও পরদিন ফজর নামাজে আমান মসজিদে যায়। তাকিয়ে দেখে মসজিদ শান্ত, বাতাসের শব্দ, আজানের প্রতিধ্বনি সব তাকে নতুন মনে হয়। ইমাম সাহেব তাকে দেখে বললেন, আসছো বেটা? আমান চোখ নামিয়ে বলে, হুজুর, আমি ফিরে আসতে চাই, আমাকে দোয়া করবেন। ইমাম সাহেব বললেন, যে তাওবা করে তার অতীত আল্লাহ মুছে দেন, তুমি তুমি নতুন জীবন শুরু করো। আমান কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গেল। তার চোখের পানি সিজদার মাটিকে ভিজিয়ে দিল। সেই কান্নায় ছিল অনুতাপ, ভয়, ভালোবাসা আর শান্তি। ও তার মন আল্লাহর দিকে ফিরে গেল। তবে তওবা করা সহজ হলেও তওবার উপর টিকে থাকা কঠিন। শয়তান সুযোগ খুঁজে ফিরে। বন্ধুরা তাকে আবার আগের জীবনে ডাকতে শুরু করলো, চল ভাই, আজকে একটু মজা করা যাক, এত ধার্মিক হওয়ার কি দরকার? আমান প্রথমে দুর্বল হয়ে পড়ে, মনে হয় নামাজ পড়ে পড়ে তো গেমও খেলা যায়। কিন্তু একদিন সে কুরআনের একটি আয়াত শুনল, তোমরা আল্লাহ রাসূলের দাওয়াতের জবাব দাও যখন তোমাদের সেই জিনিসের দিকে ডাকেন যা তোমাদের জীবিত করে। আয়াতটি তার ভিতরে আগুন ধরিয়ে দিল। সে বুঝল, আল্লাহর কথা মানা মানেই জীবিত হওয়া, পাপ জীবনের মৃত্যু, ভালো পথই সত্যিকারের স্বাধীন স্বাধীনতা। আমান সিদ্ধান্ত নিল, আমার সামনে যদি পাপ আসে আমি তা ছেড়ে দিব, কারণ আল্লাহর সন্তুষ্টির বদলে কিছুই মূল্যবান নয়। ধীরে ধীরে আমানের জীবন বদলাতে লাগলো। পাঁচ ওয়াক্ত নামাজ সে নিয়মিত হয়ে গেল। সে বলে, নামাজ আমাকে বদলে দিল, আমাকে বাঁচিয়ে দিল। প্রতিদিন সকালে সে কোরআন পড়ে, আয়াতগুলো তার হৃদয় শক্ত করে। আমান এখন মায়ের পা ছুঁয়ে সালাম করে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, পরিবারে বরকত নেমে আসে। সে সব খারাপ বন্ধুত্ব ছেড়ে দিল, নতুন ভালো বন্ধুরা পেল। যা পারে দান করে, বলে, দানে যে শান্তি পেয়েছি তা বিলাসিতায় পাইনি। ফেলে আসা জীবনকে সে দেখে আফসোসের চোখে, যদি আগে বুঝতাম। কিন্তু তওবা তার অতীত মুছে দিয়েছে। একদিন গ্রামের মসজিদে ওয়াজের আয়োজন হয়। ইমাম সাহেব বললেন, আজ আমাদের গ্রামে এক যুবক তার জীবনের গল্প শোনাবে উ শোনাবে, যাতে তোমরা শিক্ষা নিতে পারো। সবাই সবাই তাকিয়ে দেখে, সে আর কেউ নয়, সে হলো আমানুল্লাহ। আমান সামনে এসে দাঁড়িয়ে বলল, ভাইয়েরা, আমি ভুলের পথে ছিলাম, মনে করতাম সময় আছে, কিন্তু মৃত্যু কত কাছে তা বুঝিনি। আল্লাহ আমাকে বাঁচিয়েছেন, আমাকে নতুন জীবন দিয়েছেন। তোমরা কেউ আমার মতো ভুল করো না, আজই তওবা করো, নামাজে ফিরে আসো। আল্লাহর দয়া অসীম। গোটা মসজিদের নীরবতা, অনেকের চোখে পানি এসে যায়। মা পিছন থেকে তাকিয়ে থাকেন থাকেন গর্ব আর খুশির চোখে। আমানুল্লাহর গল্প আমাদের শেখায় শিখায় ও পাপের জীবন যত গভীরে হোক, আল্লাহর দরজা সব সময় খোলা। মায়ের দোয়া দোয়া পাহাড়কেও সরাতে পারে। তওবা মানুষকে নতুন জীবন দেয়। আল্লাহ তাকে ভালোবাসেন যে ভুল করে আবার ফিরে আসে। একদিন আমান আকাশের দিকে তাকিয়ে বলে, ইয়া।